আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নূতন আরেকটি ভিডিও নিয়ে। আজকে শেখাবো আপনি মেসেঞ্জারে যদি কারোর সাথে চ্যাটিং করে থাকেন সেই লোকটা ছেলে নাকি মেয়ে আপনি তো জানেন না, তাই না? আজকে বুঝিয়ে দিব যার সাথে চ্যাটিং করতেছেন সে ছেলে নাকি মেয়ে কিভাবে বুঝবেন। তবে আপনি যদি ছেলে হন তাহলে আপনি যার সাথে চ্যাটিং করতেছেন সে মেয়ে কিনা, অথবা আপনি এমনও হতে পারে যে আপনি ছেলে হয়ে আরেকটা ছেলের সাথে চ্যাটিং করতেছেন, এরকমও তো হইতে পারে। অথবা আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি যার সাথে চ্যাটিং করতেছেন সে ছেলে কিনা, সে তো এমনও হতে পারে সে মেয়ে হয়ে আপনার সাথে অ্যাক্টিং করতেছে, চ্যাটিং করতেছে। তো আপনি কিভাবে বুঝতে পারবেন সে লোকটা ছেলে নাকি মেয়ে? এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যেতে পারবেন এবং আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন যে আপনি যার সাথে চ্যাটিং করতেছেন মেসেঞ্জারে সেই লোকটা ছেলে নাকি মেয়ে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
প্রথম থেকেই আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংসের কাজ শেখাচ্ছি। আর একটা কথা বলে রাখি, এই সেটিংসের কাজগুলো দেখে কার কার উপকারে এসেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে সেটিংস আছে, উপরে সেটিংসে ক্লিক করে দিবেন। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানে দেখেন নোটিফিকেশন অ্যান্ড প্রিভিউজ একটা অপশন আছে, এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে নোটিফিকেশন অ্যান্ড প্রিভিউস এই যে অপশনটা, এই অপশনটাকে আপনি বন্ধ করে দিবেন। এই অপশনটা বন্ধ করে রাখার রাখলে আপনার লাভ কি হবে জানেন? মনে করেন আপনার ফোনটা টেবিলের উপরে রেখে আপনি কোথাও গেলেন বা অথবা আপনার ফোনটা কোথাও রেখে দিলেন, আপনার ফোনটা স্ক্রিন লক আছে, কিন্তু মেসেঞ্জারে আপনাকে কেউ একটা কিছু পাঠাইলো, পাঠাইলে তখন আপনি ওই বাটনের মধ্যে ক্লিক করলে দেখা গেছে একদম স্পষ্ট দেখা যায়, লক করা থাকলেও স্পষ্ট দেখা যাবে যে আপনাকে কি পাঠাইলো অথবা কি লেখা পাঠাইলো। তো এটা যাতে আপনি যদি না চান যে এটা লক করা অবস্থায়, মানে মোবাইল লক করা অবস্থায় এটা যাতে কেউ দেখতে না পারে, সেজন্য এটা আপনাকে বন্ধ করে রাখতে হবে। এটা বন্ধ করে রাখলে মেসেজ আসবে ঠিকই, কিন্তু আপনার কাছে কিচ্ছু মানে শো করবে না, মোবাইলের উপরে শো করবে না, আপনি পরে ঢুকে দেখতে পারবেন।
তারপরে আপনাদেরকে দ্বিতীয় সেটিংসটা দেখাবো। থ্রি ডটে ট্যাপ দিলাম, এবার সেটিংসে ট্যাপ দিলাম। সেটিংসে ট্যাপ দেওয়ার পর একটু নিচের দিকে আসেন। নিচের দিকে আসলে এই যে এই যে দেখেন এখানে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি একদম নিচে চলে আসবেন। নিচে আসলে এই যে দেখেন এখানে লেখা আছে protect I P address in call, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে অপশনটা আছে এখানে, এই আইকনটার এই অপশনটাকে আপনি অন করে দিবেন। এই অপশনটা অন করে দিলে আপনার লাভ কি হবে জানেন? আপনি যখন কারো সাথে কলে কথা বলবেন তখন আপনার আইপি অ্যাড্রেসটা তারা ট্র্যাক করতে পারবে না। এবার যে তৃতীয় সেটিংসটা দেখাবো এটা কিন্তু আরো গুরুত্বপূর্ণ। আমি একদম বের হয়ে গেলাম, আবার মেসেঞ্জারে প্রবেশ করলাম, থ্রি ডটে ক্লিক করলাম, তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করলাম, এবার নিচে আসলাম। নিচে এসে এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে
এরপরে এই যে দেখেন এখানে অ্যাপ লক একটা অপশন আছে, এই অপশনটার মধ্যে ক্লিক করে আমি পাসওয়ার্ড দিয়ে হোক, প্যাটার্ন লক দিয়ে হোক, যেভাবে হোক আমি এই অ্যাপসটা যদি লক করে রাখি এই সেটিংসের মাধ্যমে, তাহলে এই মেসেঞ্জারে আমি ছাড়া আর কেউ ঢুকতে পারবে না। কারণ আমি এটার পাসওয়ার্ড জানবো, আমি পাসওয়ার্ড দিয়ে এখানে ঢুকতে পারবো, আমি ছাড়া অন্য কেউ কিন্তু এখানে আর ঢুকতে পারবে না। এবার চলুন আপনাদেরকে যে কথাটা বলছিলাম, আপনি যার সাথে মেসেঞ্জারে চ্যাটিং করতেছেন সেই লোকটা ছেলে নাকি মেয়ে আপনি কিভাবে বুঝবেন, এবার আপনাদেরকে সেটা বুঝিয়ে দিব। চলুন।
আপনি এক নাম্বারে বুঝতে পারবেন যেটা দেখে, সেটা হচ্ছে আপনি আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পরে ফেসবুক অ্যাপসের ভিতরে আপনি প্রবেশ করবেন। ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে আপনি যে কাজটা করবেন, তার প্রোফাইল যেটা আছে প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইলের মধ্যে ক্লিক করার পরে এখানেই হচ্ছে মূল মজাটা। আপনি কি করবেন, এই যে সি মোর যে অপশনটা আছে, এই সি অ্যাবাউট মোর অপশনে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। সি মোরে একটা ক্লিক করে দেওয়ার পরে তার ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। আবার এটা কিন্তু অনেক সময় আসে না, তা মানে অনেক সময় ফেক আইডি যারা খুলে তারা কিন্তু এখানে ডিটেলসটা সবসময় দেয় না। তো সেজন্য আরও একটা অন্য পদ্ধতি আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাই দিব।
ফেসবুকের লিঙ্গ পরিচয়ে সঠিক তথ্য পাওয়ার জন্য আমি ফেসবুক টিমের কাছে জিজ্ঞেস করেছিলাম। তো ফেসবুক টিম আমাকে যে কথাটা বলেছে সেটা হচ্ছে, আমাকে তো ইংলিশে বলেছে, আমি আপনাদেরকে বাংলায় বলি। সেটা হচ্ছে ফেসবুক টিম আমার কাছে যে উত্তরটা দিয়েছে সেটা হচ্ছে, বিশেষ করে যদি কোনো মেয়ের সাথে আপনি চ্যাটিং করে থাকেন তাহলে আপনি বুঝবেন মেয়েরা বিশেষ করে ইমোজি ইফেক্ট যেগুলো আছে, ইমোজিং ইফেক্ট, এই ইফেক্টের মধ্যে কিছু বিশেষ করে বেশি বেশি ইফেক্ট ব্যবহার করে মেয়েরা, যেমন হাসির ইফেক্ট, লাভ ইফেক্ট, তারপরে মানে ইন্টারেস্টিং মানে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু ইফেক্ট ব্যবহার করে। এটা বিশেষ করে মেয়েরা বেশি ব্যবহার করে। এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে মেয়ে হবে। আর একটা বিষয় বলেছে, সেটা হচ্ছে আপনি যার সাথে চ্যাটিং করতেছেন তার লেখার ধরন দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা ছেলে হতে পারে অথবা মেয়ে হতে পারে। কারণ হচ্ছে ছেলেদের লেখার ধরন আর মেয়েদের লেখার ধরন কখনো এক হয় না। ছেলেদের এবং মেয়েদের লেখার ধরন কিছুটা ভিন্ন হয়ে থাকে, একটু মানে কিছুটা বেশ কম অবশ্যই থাকবে সবসময়ের জন্য। ছেলেদের লেখার ধরন আর মেয়েদের লেখার ধরন কিন্তু কখনোই এক হবে না, দুইটা লিঙ্গের লেখার ধরন একটু অন্যরকম হয়ে থাকে। আপনি লেখার ধরন দেখে আইডিয়া করতে পারবেন, আন্দাজ করতে পারবেন যে আসলে আপনি যার সাথে চ্যাট করতেছেন সে ছেলে নাকি মেয়ে। তারপরে বিশেষ করে আর একটা কথা বলছে, তার প্রোফাইল পিক দেখে অথবা তার প্রোফাইলের বায়োডেট বায়োডাটা যেটা আছে ওটা দেখে, সেটা তো আমি প্রথমেই আপনাদেরকে দেখাই। দর্শক, এটা ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, আর এই ভিডিওটা দেখে কার কার উপকারে এসেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো আনকমন নতুন ভিডিওতে, সবাই ততক্ষণ সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।